Hello everyone, good morning সকলে সকলে কেমন আছো? আশা করি ভালো আছি, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকার আর বিয়াসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও। চলো বন্ধুরা, পুরী ঘুরে আসি। আরে তোমরা না, আমি যাচ্ছি, তাই তোমরা আমার সাথে চলো পুরীতে ঘুরে আসি। একবার তোমরাও আমার চোখে পুরী দর্শন করে নাও। সকালবেলা এ দেখো, রাত্রেবেলা আমাদের বললো যে 2টোর সময় বাস আসবে, মানে দুপুর 2টোর সময়। সেই বাসটা আসলো রাত্রি 8:30টার সময়। তো চলো 8:30টার সময় আমরা এখান থেকে গাড়িতে উঠলাম। ওই পাশে আমার বাবা মা দেখতেই পেলে, আর আমি এই পাশে বসে নাচ করলাম। সারাটা রাত বাসের মধ্যে কাটলো, নাচতে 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 গেলাম। সকালবেলা এসে পৌঁছালাম ভুবনেশ্বর। এটা হচ্ছে ভুবনেশ্বর একটা মার্কেট, এখানে বাস টাস থামে, এখানে সবাই ফ্রেশ হয়। দেখো আমি গামছা নিয়ে চলে এসেছি, এখানে ব্রাশ করবো বলে। আর আমার মা দেখো, আমার ছেলের আনন্দ দেখে মা নিজেও আনন্দ করতে শুরু করে দিয়েছে, এদিকে জলের বোতল নিয়ে। আর আমার ছেলে ব্রাশ হাতে করে নিয়ে দেখো পায়রাগুলো এ করছে, আর আমিও এখানে ব্রাশ করবো বলে গামছা নিয়ে বসে আছি। তারপরে একটু একটু করে ব্রাশ ট্রাশ করে নিয়ে আমরা গামছা হাতে করে বেরিয়ে পড়লাম একদম এক এক পা দুপা করে মন্দির দর্শন করতে। আর এই দেখো, এটা হচ্ছে তোমার একটা পুকুর, এখানে অনেকে স্নান করতে আসছিল। যেহেতু ওখানে যে ওয়াশরুমগুলো ছিল সেই ওয়াশরুমগুলোর মধ্যে জল ছিল না, তার জন্য সবাই পুকুরে চলে এসেছিলো স্নান করতে। আর আমি বলেছিলাম আমি একবার স্নান যদি করতে হয় একবারে স্নান করব, আমি পুরীতে ঢুকে আমি এখন স্নান করব না, কারণ এরকম জায়গায় আমি স্নান করতে পারবো না। তারপরে দেখো আস্তে আস্তে এখান দিয়ে চলে আসলাম। তা বললো ওখানে কোনো স্নান করার জায়গা নেই দেখে আস্তে আস্তে ওখানে জলখাবার হলো, লুচি তরকারি। তারপরে এখানে চলে আসলাম বৌদ্ধ মন্দির। আর বৌদ্ধ মন্দিরে এসে দেখো সবাই ভিডিও করছে। আমার মা খুব খুশি হয়েছিল, এই প্রথম আমার মা পুরীতে আসলো, আমার বাবাও এই প্রথম পুরীতে আসলো, আর আমার ছেলেও ফার্স্ট। এখান থেকে আমার ছেলে কিছু দেখতে পাচ্ছে না, আমার মা আমাকে তাকাচ্ছে যে দেখ ওই পাশটা কি মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, আর দেখ কি সুন্দর লাগছে যে দেখতে। তা চারিদিকে ধান চাষ করেছে, বেশ সুন্দর লাগছে। মানে এইদিকের যে দৃশ্যটা অপরূপ, মানে সৌন্দর্য, পরিবেশ, প্রাকৃতিক গাছপালা, বড় বড় বিল্ডিং, আর আমার তো বিভৎস ভালো লাগে বন্ধুরা। আর অনেক উঁচুতে আছি আমরা, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার বর ভিডিও করছে দেখে আমার মা হাই করছে, আর আমি বললাম মা আমি ভিডিও করছি না, আমি সেলফি তুলছি। আর তার জন্য মা আবার চুপ করে গেল। তারপর আমার ছেলেকে আমার মা একটু ওর ওপরে তুলে দিল, আর আমি আমার বরকে বললাম যে একটু ভিডিওটা জুম করে দেখাও, এর মধ্যে সাদা সাদা কী লাগছে। অনেকে ভাববে হয়তো যে এটা হচ্ছে কোনো নদী বা কোনো খালবিল, তাই কিন্তু না, এত বৃষ্টির ফলে এখানে চাষিরা ধান লাগিয়েছে, সেই ধানের ক্ষেত এটা, তার জন্য তো বেশ ভালো লাগছে দূর থেকে দেখতে। আর ওই পাশটা দেখেছি কেমন সাদা হয়ে গেছে, অনেক বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ওই পাশটা বৃষ্টি হচ্ছে। এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, এক ফুট দু ফুট করে, যেটা গায়ে লাগছিল না ওই বৃষ্টিটা, কিন্তু দূরে যা বৃষ্টি হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। আর সবাই এখানে দেখো কত লোক বাসে, এখানে শুধু আমাদের বাস না, আরও অনেক বাসগুলোও দাঁড়ায় যে এই মন্দিরটা দেখার জন্য, যেহেতু ভুবনেশ্বরে দেখে, আর এখান থেকে এটুকু আমাদের বাস ভাড়া করে দেয়, সেখান থেকে আমরা এখানে আসি। এটা হচ্ছে উদয়গিরি বলে, এই জায়গাটার নাম হচ্ছে উদয়গিরি। তো এখানে একটা বুদ্ধ মন্দির আছে, তাই এই যে দেখতেই পাচ্ছ তোমরা সকলে কি সুন্দর দেখো, এই দেখো বুদ্ধদেব বসে রয়েছে, বেশ ভালো লাগছে। গার্ড বলছে ওপরে উঠো না, ছেলেকে যেহেতু ওপরে তুলে দিয়েছি তাই গার্ডটা বাঁশি বাজাচ্ছে যদি পড়ে যায়, তাই আমি বললাম না আমরা ধরে আছি, কোনো অসুবিধা হবে না। তারপরে আস্তে আস্তে যে পেছনের সাইড মানে ব্যাক সাইডটা যখন আসলাম, ব্যাক সাইডটা দেখতে আরও সুন্দর লাগছে। এখানে ছোট্ট একটা নদী মতো বয়ে গেছে, দেখো দৃশ্যটা, কত বাড়ি ঘর বিল্ডিং, আর এগুলো দেখতে যে আমার কি বিভৎস ভালো লাগে। আমি কলকাতায় একবার বরের সাথে গিয়েছিলাম, আমার বর যে হোটেলে কাজ করে সেখানে রাত্রিবেলা যে আমি গাড়ি যাচ্ছে আর সুন্দর সুন্দর রাস্তার ছোট ছোট গাড়ি আর উপর থেকে যখন দেখছিলাম ওই দৃশ্যগুলো না আমার বিভৎস ভালো লাগে, কেন জানি না। আমার গঙ্গা, সমুদ্র, পাহাড় এগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার মার খুব পছন্দ হয়েছে আর আমারও ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমি উপরে ব্যাগটা রেখে ভিডিও করছে দেখে তোমাদের দাদা আমি একটা হাই করে বলছি, বন্ধুরা দেখো তোমরাও আমার সাথে। তো এই দেখো সিংহটা ওখানে বসে রয়েছে, কি ভালো লাগছে দেখতে ওপরটা। তো তারপরে আস্তে আস্তে করে আমরা একটু ভেতরের দিকে আরও একটা মন্দির আছে, সেই মন্দিরের দিকে গেলাম। আর এখানে আমরা একটা ফটোশ্যুট করেছি, তো তোমাদেরকে ফটোটা দেখিয়েছি, আরও যদি দেখতে না পাও তাহলে বলো, আমি আবার দেখাবো। তারপর ওখান থেকে বাস ছেড়ে দিয়ে চলে এসেছে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে কি উদয় কি বেশ একটা নামটা পড়লো, কি কি কর্ণাটক না কি বেশ একটা জায়গাটার নাম। তো সেখানে আছে তোমার সূর্য মন্দির। তা আমরা সেই সূর্য মন্দির দর্শন করতেই চলে এসেছি। তো আমাদের সাথে আরও অনেকজন ছিল বাসে, যে ওরা বলছিল আমরা রাস্তা চিনতে পারবো না, তাই তোদের সাথে যাই। আমরা বললাম আমরাও রাস্তা চিনি না, যাই হোক লোকেশন নিতে নিতে এইভাবে চলে এসেছি। তা ওখানে বেশ স্নান করার জন্য বাথরুম টাথরুম অনেক কিছু রয়েছে। তা আমার মায়ের পায়ে ব্যথা, আমার মা উঠতে পারবে না দেখে দেখো আমার মাকে আমি আমার বাবা ধরে তুলছি, আর দৌড়ে আমার ছেলে চলে এসছে দিদুনকে তুলবে দেখে, আর এদিকে আমার ছেলে আমাকেও হাত ধরে টেনে তুললো। তা দেখো এই যে সূর্য মন্দির, এটা বেশ প্রচুর প্রাচীন পুরনো মন্দির, আর সব পাথরের, দেখো কেমন পাথরটা খোদাই খোদাই করে এই মন্দিরটা তৈরি করেছে, কি সুন্দর অপরূপ সুন্দর লাগছে। আর এই দেখো এটা হচ্ছে কি ভেতরের দৃশ্যটা, আর আমরা এতক্ষণ ছিলাম বাইরের দিকটাই। তো বাইরের দিকটা থেকে তোমরা দেখলাম, আর আমি এখন ভেতরে আস্তে আস্তে ব্যাক সাইড দিয়ে পেছন দিক দিয়ে মানে দেখবো পুরোটাই। তো আমি এই দেখো ওপরে দাঁড়িয়ে ছবি তুলছি, আর এদিকে আমার মা অনেকটা হেঁটে এসেছে, অত উঁচু উঁচু পাথর মানে সিঁড়ি পার করে হেঁটে এসে আমার মায়ের প্রচুর ক্লান্তি হয়ে গেছে, তাই আমার মা ওপরটা রয়েছে, আর আমি আমার মাকে না নিয়ে যাচ্ছি না। আর তোমাদের দাদা নিচে নেমে দেখো এখানে ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আমি একটা রিলস করবো, এই জায়গাটায় আমি একটা রিলসও করেছি, যেটা আমার ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, তোমরা সকলে গিয়ে দেখে এসো রিলসটা কেমন লাগলো। আর এই দেখো সবাই ঘুরে ঘুরে চারদিকটা দেখছে, এদিকটা আমিও দেখলাম চারিদিকটা ঘুরে। আর তোমাদের দাদা একটু কাছে গিয়ে দেখো ওপরের চূড়াটা তোমাদের দেখানোর চেষ্টা করছিল ক্যামেরা ধরে, ওকেই দিয়েছিলাম ক্যামেরাটা ধরতে, যে ধরে একটু দেখিয়ে দাও। আর আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, আর আমার ফোনে আমি কিছু কিছু রিলস করেছি, সেই রিলসগুলো আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করেছি, দেখবে। আর এই রথের চাকা দেখো, এটা একটা রথ টাইপেরই দেখতে গেলে মন্দিরটা একটা রথের মধ্যেই ইয়ে করা রয়েছে, যদি পুরোভাবে দেখো তো তা সেটাই মনে হবে। সামনের দিকে অনেকগুলো ঘোড়া আছে, আর এগুলো হলো চাকা, এটা একটা গাড়ি টাইপের, ঠিক আছে। তো অনেকগুলো চাকা ছিল, আমার বাবা এই চাকাগুলো গুনছিল, জানি না কটা চাকা বললো, 15টা না 10টা চাকা এরকমই হবে হয়তো। তারপরে দেখতে দেখতে ওটা পার করে রাত্রির তখন 7:30 বাজে চলে এসেছিলাম আমরা পুরীতে। তখন আর সমুদ্রে আসা হয়নি, তাই ভোরবেলা সকালবেলা আমরা চলে এসেছিলাম পুরীর সমুদ্র দেখতে। এটা হলো সকালবেলার দৃশ্য, দেখো আমরা চলে এসেছি সকালবেলা। আমার মা দেখে তো সেই খুশি হয়েছে। আর পেছনে দেখো আরও আমাদের সাথে সেই কাকাটা এসেছে, যে কাকাটা রাস্তা চিনতে পারবে না দেখে সবসময় আমাদের সাথে সাথেই ঘুরছিল। আর এই দেখো আমি এখানে ভিডিও করছি আর আমার ছেলে লাস্ট পর্যন্ত কি হয়েছে বন্ধুরা, আমি আমার মা আর আমার ছেলে সকালবেলায় একটা সমুদ্রের মধ্যে আছাড় খেয়ে পড়েছিলাম। এত জোরে ঢেউ এসেছে যে আমি মাকে বাঁচাতে গেছি আর আমার ছেলে আমাকে বাঁচাতে গেছে, দিয়ে তিনজনা মিলে একসাথে একটা আছাড় খেয়ে নিয়েছি। তো যাই হোক, সকালবেলা দেখতে খুব ভালো লেগেছে। আর এখানে আমি উঠেছিলাম ঘোড়ার পিঠে, আমার তো বহু শখ ছিল, কিন্তু এটাও শখ ছিল তোমার দাদার সাথে উঠবো, ও থাকবে পেছনে, আমি থাকবো আগে। কিন্তু তোমার দাদা ওঠেনি, ও জানি না কেন উঠতে চাইছিল না, তা ওঠেনি। আমার তো শখটা সেখানে পূরণ হলো না। নেক্সট টাইম যদি আবার কখনো যাই তাহলে আবার উঠবো। তো দেখো আমার মা কত হাসছে সমুদ্র দেখে, আর আমি দেখো ঘোড়ার পিঠে উঠেছি, আমার বিভৎস ভালো লাগছিল। আমি আমার ছেলেকে ধরেছিলাম এখানটায়, আর ছেলে ধরেছিল ঘোড়ার পিঠে বসে থাকা যে মানে ধরতে দিয়েছিল যেটা, সেটা ধরেছিল। আর ঘোড়াটা দেখো কি সুন্দর যাচ্ছে। আর আমার তো বিভৎস ভয় লাগছে, সব থেকে বেশি ভয় লাগছিল উনি তো ওপরের দিকে মানে ঘোড়াটাকে নিয়ে যাচ্ছিল, লাস্ট পর্যন্ত যেতে যেতে না সমুদ্রের মধ্যে চলে গেছিলো, মানে সমুদ্রের ঢেউয়ের মধ্যে চলে গেছিলো। আর ঢেউটা যখন আসছে আমি ভাবছি যে ঘোড়াটা যদি পড়ে যায় আমিও পড়বো। আমার যে কি ভয় লাগছিল ঘোড়ার পিছনে উঠতে, মানে ঘোড়ার পিঠে উঠতে ভীষণ ভয় লাগছিল, কারণ ঘোড়াটার ব্যালেন্স আমি ঠিক করতে পারছিলাম না, একদিকে কাত হয়ে যাচ্ছিলো, আমার সেই ভয়টা লাগছিল। আমি কিন্তু ভয়তে কিন্তু ওখানে শুটিয়ে রয়েছি আমার ছেলেকে ধরে, কেউ কিন্তু বুঝতে পারছো না, কিন্তু আমি জানি যে আমার কি বিভৎস ভয় লাগছিল আর ভীষণ পরিমাণে লজ্জাও করছিল। আর সব থেকে বেশি খারাপ লাগছিল, ইস আমি এত মোটা হয়ে একটা এরকম একটা জানোয়ারের মানে একটা মানে অবলা একটা জীবের পেছনে উঠেছি, মানে পিঠে উঠেছি, ও আমার ওয়েট নিতে পারছে তো। কিন্তু পরে করে দেখলাম বন্ধুরা আমার থেকে অনেক মোটা মোটা মানুষ যারা উঠেছিল, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছিল, আবার শখও হচ্ছিল, জানি না দুটোই আমার একটা খারাপও লাগছিল আবার একদিক থেকে আনন্দও লাগছিল। তো এই যে আস্তে আস্তে উনি যেতে যেতে না ফট করে যে উনি চলে গেছিলো একদম সমুদ্রের পাড়ে। তো এই দেখো যেতে যেতে একদম আর ঘোড়ার পায়ে এসে সমুদ্রের জলটা লাগছিল, আর তা বাদেও আমার ভীষণই খারাপ লাগছিল। আর এখানে দেখো আমি হাসছিলাম, আর আমার ছেলে কিন্তু একটুও ভয় পাচ্ছিল না, ও কিন্তু আনন্দ নিচ্ছিল এতে উঠে, আর ওর এটাও ভালো লাগছিল। কিন্তু ও বলেছিল উটের পিঠে চড়বো, আমরা আজ চড়বো কাল চড়বো করে আর চড়তে পারিনি। তা দেখো আমার কেমন লাগছে ঘোড়ার পিঠে চড়ে, দেখো আমার তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে ঘোড়ার পিঠ থেকে চড়ে আমরা বাড়িতে চলে গেছিলাম, মানে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি সকালবেলা দেখতে এসেছিলাম এখানে মাছ ধরাটা আর সূর্য ওঠাটা, কিন্তু আমাদের হচ্ছে কপালটাই খারাপ, কারণ হচ্ছে আমরা এখানে মাছ ধরাটা দেখতে পারিনি, কারণ আমার বাবার খুব তাড়া লেগে গেছিলো। ও বলে চ চ চ চলে যাবো চলে যাবো, কি বেশ একটা হয়েছিল, যার জন্য আমরা চলে এসেছিলাম। তারপরে হচ্ছে ও আমরা পড়ে গেছিলাম, কতক্ষণ ভেজা গায়ে থাকবো সকালবেলায়, ঠান্ডা লেগে যাবে, আর সমুদ্রের বিভৎস হাওয়া, আর এখান থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল সকালবেলা, যার জন্য সূর্য ওঠাটাও দেখতে পারিনি। আকাশটা দেখো পুরো মেঘ করেছিল, তার জন্য দেখতে পারিনি।
আর এই জন্য আমরা কি করলাম, ভিজে গেছিলাম দেখে চলে গেলাম। যদি না ভিজতাম তাহলে কিছুক্ষণ থাকতাম। দেখো এই জায়গাটায় আমি আমার মা এই যে বসে রয়েছি, মানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখানটায় আমরা পড়ে গেছি। আমরা পড়ে যখন গিয়েছি, এই দেখো পড়ে গেছিলাম পুরো। দেখো এই যে মা ছেলে সবাই মিলে, আমার মা সবাই মিলে একদম লটিয়ে পুটিয়ে গড়াগড়ি খাচ্ছি। আর বিশ্বাস করো তোমাদের দাদাও এখানে ছিল, ও কি করেছে, আগে সমুদ্রের ঢেউটা আসা দেখে ক্যামেরাটা নিয়ে দৌড় মেরেছিল, কারণ মোবাইলটা যদি ভিজে যায়। তারপরে আমাদের সকালবেলা এখানে গিয়ে স্নান ধান করে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম সেদিন করে মন্দির, কিছু মন্দির দর্শন করতে। এটা হচ্ছে সবার ফার্স্ট মন্দির, যে মন্দিরটা আমাদের দেখানো হয়েছিল, এটা হচ্ছে বিপত্তারিণী মন্দির। তা এই মন্দিরটা দেখে আমরা চলে গেছিলাম। এটা হচ্ছে তোমার বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন বা এরকম কিছু একটাই হবে, বুঝতে না, শিব মন্দির, সরি, এটা একটা শিব মন্দির। এখানে 108টা শিব ঠাকুর রয়েছে, আর অনেক ঠাকুর ছিল, কৃষ্ণ ঠাকুর। তারপরে এখানে এক ধরনের মানে চাকা ছিল, যে চাকাটাও আমরা ঘোরাচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করো চাকাটা বীভৎস ভারী ছিল। মানে চাকাটা আর কি একলা কেউ ঘোরাতে পারবে না। হ্যাঁ আমি তো পারবোই না, মানে তোমার দাদা যদি একবার ঘুরিয়ে দেয় তারপরে হয়তো ঘোরাতে পারবো, কিন্তু একা আমার ঘোরানো সম্ভব না। আর আমার মা দেখো লাফ মেরে ঘন্টা বাজাতে যাচ্ছে, মানে আমরা তারপরে আমি পেরেছিলাম, আমার ছেলে পারেনি। তারপরে আমার ছেলেকে আমি বললাম কি দাঁড়া আমি তুলে ধরছি। তারপরে আমার ছেলেকে আমি এরকমভাবে তুলে ধরলাম, আর তুলে ধরে তা ও ঘন্টাটা বাজিয়েছিল। তারপরে আমার মা, তোমাদের দাদা সবাই পেছনের ব্যাক সাইডটা গেছিলো, ওরা এই যে ব্যাক সাইডের ছবিটা তুলেছে। আমি কিন্তু ব্যাক সাইডে যাইনি, কারণ আমি এদিক থেকে সামনের দিকে আমার ওই চাকাটা বেশি ইন্টারেস্টিং লেগেছিলো, তা আমি ওখানে গেছিলাম। আর একটা সব থেকে বেশি ভালো লেগেছিলো 108টা শিব ঠাকুর, তার থেকেও বেশি ভালো লেগেছিলো একটা রাধাকৃষ্ণের এত বড় মূর্তি, সেই মূর্তিটার মধ্যে কি সুন্দর দোল খাচ্ছে, সেই জিনিসটা দেখতে আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে তোমার দাদা ঢুকেছিল ভেতরে গরুগুলো দেখতে, আমি গরু বলছি, গরুর আবার কি দেখবো, আমি গরুগুলো দেখবো না, তা আমি গরু আর দেখিনি। তো তোমার দাদা ঢুকে গরুটা দেখেছে, আমি বাইরে থেকে অপেক্ষা করছিলাম ওদের জন্য। তা এই জায়গাটায় ঢুকলে পারে এগুলো মানে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই দেখো এখানে দেখো 108টা শিব ঠাকুর, প্রত্যেকটা শিবের একটা করে নাম রয়েছে, অনেক অনেক নাম ছিল। তা সেই নামগুলো আমি জাস্ট মানে মানে মুখ মনে নেই, একটা না দুটো যেটা আমার বাবার নামে রয়েছে আশুতোষ, তো সেটাই মনে রয়েছে। তো যাই হোক, এই যে আমি দেখো সব শিব ঠাকুর এরকমভাবে ছুঁয়েছি, একটা একটা করে প্রণাম করলাম। তারপরে এখানে শ্রী চৈতন্যদেব গৌরনিতাই, এই যে সেই চাকা চলে এসেছে, এই চাকাটা দেখতে এরকম কিন্তু বীভৎস ভারী, একলা তো ঘোরাতে পারবো না। এই দেখো আমার বাবা, আমি, আমার ছেলে ছিল, সকলে ছিল, আমার মা ছিল, সবাই মিলে চাকাটাকে আস্তে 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 করে ঘুরিয়ে তারপরে জোরে করে রানিং করলাম। তারপরে এখানে দেখো এটা একটা মন্দির, এটা কি মন্দির আমি মনে হয় ঢুকিনি এই মন্দিরটার মধ্যে, আমি বলতে পারবো না। তারপরে চলে এসেছি, এখানে অনেক বড় বড় মাছ ছিল, সেই মাছগুলো দেখতে মন্দিরের মধ্যে। আর এই মাছ এখানে ছিল কচ্ছপ, কচ্ছপের মধ্যে দেখো কত টাকা দিয়েছে, অনেক টাকা পড়েছে কচ্ছপের মধ্যে, সকলে দিয়েছে আজকে খুচরো টাকা। তারপর ওখান থেকে বেরিয়ে এই যে রাধাকৃষ্ণ, এই যে মূর্তিটা তোমরা দেখে নাও, এই রাধাকৃষ্ণকে দর্শন করলাম। দর্শন করে ওটা ছিল মহেশ্বর, কি বেশ বললো কি মহেশ্বরের মন্দির ওটাকে বলে। আর এই যে রাধাকৃষ্ণটা দেখতে আমার এত ভালো লেগেছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। দেখো বেরোচ্ছি, এটা হচ্ছে বেরোনোর রাস্তা। আর এখানে দেখো কি বড় একটা জগন্নাথ মূর্তি রয়েছে। এটারও একটা কি ঠাকুরের নাম বললো আমার অতটা বেশ মনে পড়ছে না। তা আমরা ওখান থেকে টাটা বাই বাই করলাম, করে আস্তে আস্তে এক পা এক পা করে বেরিয়ে চলে আসলাম ওখান থেকে। আর এই বাইরের এই জায়গাটা সাজানো এত ভালো লাগছিল, মানে ধারণার বাইরে। তো সেখান থেকে আমরা চলে আসলাম গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা, সেই গুপ্ত বৃন্দাবনে চলে আসলাম। আর এখানে দেখো বিষ্ণুদেবের কতগুলো মানে মুন্ডু, কতগুলো মাথা, সেটা দেখলাম। তারপর আমার ছেলের ইচ্ছা হয়েছিল এই গাড়ি চড়া, কারণ দীঘায় নিয়ে যাওয়ার কথা ছিল আমার ছেলেকে, আর দীঘায় এই গাড়িগুলো দেখতে পাওয়া যায়, সেটা চড়বে বলেছিল। তা আমার মা এখানে বসে পড়েছিল, আর একটা কাকি, এই যে কাকিটা এখানে বসে গেছিলো, আর আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমিও দাঁড়িয়েছিলাম। তো এই গাড়িটা চড়ার ওর খুব ইচ্ছা ছিল আমার ছেলে, তা সেই গাড়িটা ওকে আমরা চড়িয়ে দিলাম। তা এই যে ও গাড়িটা চড়ছে, একজন এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, যে গাড়িটা আর কি রিমোট কন্ট্রোলের সাহায্যে যে চালাচ্ছে, আর আমার ছেলে ভেতরে যে ব্রেক ট্রেক আছে সেগুলো চেপে দিচ্ছে। আর আমি এখানে দেখো হাঁস, আমি ভাবছি এই হাঁস আমি একটা ধরবই, বিশ্বাস করো আমার খুব ইচ্ছা ছিল যে এই হাঁস আমি একটা ধরি। এই হাঁস ধরে নিয়ে আমি বেশ একটা ছবি তোলা, মানে খুব ইচ্ছা ছিল, তো হাঁসগুলোকে ধরতে গেছিলাম, দেখতেই পেলে। আর দেখো পাখনাটা কি সুন্দর ছোট ছোট মেলে দিয়ে ওরা কি সুন্দর দৌড়চ্ছে। তারপরে এই যে দেখো রাধাকৃষ্ণ এখানে বসে রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে বিষ্ণু আর মা লক্ষ্মী, এরকমই কিছু একটা হবে। এখানে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 6টা বেজে গেছিলো, মানে 6টার কাছাকাছি প্রায়, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। এটা ভেতরের দিকটা, এখানে শ্রী চৈতন্য দেব আর মহাপ্রভু এখানে রয়েছে। আর এখানে রয়েছে মানে যেহেতু এটা গুপ্ত বৃন্দাবন, তাই অষ্টসখিনী সবাই নাচ গান, মানে শ্রীকৃষ্ণদেব এরকমই। এখানে হচ্ছে তোমার গরু চড়ানো, এটা হচ্ছে তোমার সমুদ্র মন্থন, এই সবগুলো সব তুলে ধরেছিল। তারপরে শ্রী চৈতন্যদেবের দেহত্যাগ করা, মানে এসবগুলো, এগুলো মানে সিনারিগুলো এগুলো এখানে তুলে ধরেছে, তাই এর নাম দিয়েছে গুপ্ত বৃন্দাবন। তা বেশ ভালো জায়গাটা, বেশ সুন্দরই লেগেছে আমার। তা দেখো আমরা এখানে ঢুকে বেরিয়ে আসতে পারছিলাম না, অনেকটা ছিল। তারপরে চলে আসলাম এখানটায়, আমরা হচ্ছে পিসির বাড়ি, এটা হচ্ছে পিসির বাড়ি। আর এখানে তো মানে আমরা ঢুকেছি, আর চারিদিকে জল, জলের মাঝখানে পিসির বাড়ি, এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। তা আমরা পিসির বাড়ি দেখতে এসেছি, এখানে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছিল। আর এখানে হচ্ছে মানে যে কোনো জায়গায় আমরা গেছি সেখানেই আমাদের টিকিট কেটে ঢুকতে হয়েছে, এটা হচ্ছে নিজেদের খরচা, টিকিট কেটেই ঢুকতে হবে। তা এখানে আমরা টিকিট কেটে পিসির বাড়ি ঘুরে এসে তারপরে সন্ধ্যাবেলা আমরা নেমেছিলাম বিচে। তা অটোওয়ালাকে বলেছিলাম বিচে নামিয়ে দিতে, তা বিচটা দর্শন করে নিয়ে মানে বিচে মেলা টেলা দেখে আমি চলে এসেছিলাম। দেখো এখানে এখন আমি আবার শাড়ি পরেছি, যে লাল শাড়ি পরে জগন্নাথ দর্শন করে জগন্নাথ মন্দির ঘুরে পরের দিনের সকালের ভিউ এটা। এটা হচ্ছে যেদিন বাড়িতে আসবো আমরা তার আগের দিনের সকালবেলা এটা। তা আমরা বলেছিলাম কি লাস্ট দিন, তো লাস্ট দিনে আমি মাছ দেখবই দেখবো। আমি মাছ দেখতে কিন্তু বেরিয়ে পড়েছি সকালবেলা উঠে। দেখো সমুদ্রে কিন্তু অত বেশি লোক নেই, হালকা হালকা লোক ছিল। তা সেই মাছ আমরা দেখেছি, মাছ কিনেছি, মাছ দর্শন করেছি, কিন্তু সূর্য ওঠাটা দেখতে পারিনি। তারপরে চলে আসলাম, আমাদের বাস ছেড়ে দিয়েছিল, আমরা বাস ছেড়ে বাসে উঠে আমাদের চলে এসেছিলাম আমরা এখন খণ্ডগিরি পাহাড়ে। এই যে এটা খণ্ডগিরি পাহাড়, তো একদিকে হচ্ছে উদয়গিরি, একদিকে খণ্ডগিরি, এরকমই। তা উঠেছি খণ্ডগিরি পাহাড়ে, আমার ছেলে দেখো এর মধ্যে ঢুকে গেছে। তাই দেখো ওপরে যে ওই মন্দিরটা দেখতে পাচ্ছ, সেই মন্দিরটাই আমরা যাব, কিন্তু তার আগে এই সাইডে আমরা উঠেছি। এই দেখো এই সাইডে আমার বাবা মা বসে ছবি তুলেছিল। আর এই যে আমরা নেমে চলে যাচ্ছি, ও এক পাশ থেকে উঠেছি, এক পাশ থেকে নামছি। এখন যাব ওই মন্দিরটা, যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, ওই মন্দিরে উঠবো এখন। তা ওই মন্দিরটা যাব, কিন্তু এখানে নামতে গেলে বীভৎস, মানে উঠতেও যেমন কষ্ট, নামতেও সেরকম ভয়ঙ্কর। যেহেতু চারিদিকটা বৃষ্টি হয়েছে তাই পিছলা পিছলা হয়ে রয়েছে। একবার যদি পড়ি তো হাত পা তো ভাঙবে, মরবো ঠিকই না, কিন্তু হাত পা অবশ্যই ভাঙবে। আর যারা হচ্ছে মানে কি বলবো হাই প্রেশার বা আছে, ওই যে দেখেছো ওই লোকটা উঠতে গিয়ে কেমন স্লিপ করে গেছে। আর তোমার দাদা বলছে যে তুমি তো সব জায়গায় বসে বসে পড়ে পড়ে আছাড় খাও, তুমি একটু সাবধানে চলাফেরা করো, যদি পড়ে যাও তাহলে তোমাকে নিয়ে এখন আমাকে ছুটতে হবে। দেখো ছোট ছোট সিঁড়ি, আর এই সিঁড়িগুলো মানে শ্যাওলা শ্যাওলা পড়ে গেছিলো। দিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম আমরা। ওখান থেকে বেরিয়ে এসে তারপরে চলে গেছিলাম নন্দনকানন। এটা হচ্ছে নন্দনকাননে ঢুকলাম। সবার প্রথমে নন্দনকাননে দেখলাম কিছু ভাল্লুক, একটা ভাল্লুক মানে একটা না তিনটে চারটে ভাল্লুক ছিল। ভাল্লুক দর্শন করে চলে আসছিলাম অ্যাকোরিয়ামে মাছ দেখতে। এখানে দেখো কত বড় বড় মাছ, এখানটায় মাছগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে, অনেক বড় বড় মাছ ছিল এখানটায়। এটা দেখে একটা সাপের মতো লাগছিল, কিন্তু বীভৎস পরিমাণে ভালো লাগছিল এই মাছটাকে। এখানে অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। এগুলো হলো প্রাণহারা মাছ যেগুলোকে বলে, যে দাঁত রয়েছে, প্রাণহারা না বিরানা যাই হোক এরকমই বলে সেই মাছটা। তা এই মাছগুলো দেখো কালারিং মাছ, এই হলুদ মাছটা দেখো বীভৎস ভালো লাগছে। বসে বসে খাবার খাচ্ছিল, দেখে ছোট ছোট মাছ দেওয়া হচ্ছিল, খাচ্ছিল। আর এই মাছটা দেখো কি বড়, এই মাছটা কি মাছ আমি জানি না, আমার ছেলে সব পড়ে পড়ে বলছিল, আমি সব ভুলে গেছি এগুলো কি মাছ ছিল। তা যাই হোক এই মাছগুলো দেখলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি আসার দিন করে যে নন্দনকাননে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল। অনেকটা যেতে দেরি হয়ে গেছিলো, আমাদের বাস ছাড়তে যেহেতু লেট হয়েছে, আমাদের যেতেও দেরি হয়েছিল। তা দেখো কত বড় বড় সাদা সাদা মাছ। যেহেতু আমাদের যেতে দেরি হয়েছে সেহেতু আমরা পুরো নন্দনকাননটা ঘুরে দেখতে পারিনি, আমাদের ভুল হয়েছিল। যদি আমরা একটা গাড়ি নিয়ে নিতাম, ওখানে গাড়ি ভাড়া পাওয়া যাচ্ছিলো ব্যাটারি, তাহলে আমরা সব কিছু দেখতে পারতাম। আমরা কিছু কিছু জিনিস দেখেছিলাম, মানে এক সাইডে দেখেছিলাম আর এক সাইড যেতে পারিনি, অনেক কিছু ছিল ওর মধ্যে। তা যেগুলো আমি দেখেছি তোমাদের সামনে আমি সেগুলোই দেখাচ্ছি। এগুলো মাছ দেখো, মাছগুলো অনেক বড় বড়, এখানে যেহেতু ক্যামেরায় ছোট ছোট লাগছে কিন্তু না, অনেক বড় বড় ছিল মাছগুলো। অ্যাকোরিয়ামটা দেখতে বীভৎস ভালো, আর অ্যাকোরিয়ামের মধ্যে বীভৎস ঠান্ডা, মানে খুব ঠান্ডা জায়গা ছিল। জানি না ঘরটা কী দিয়ে তৈরি ছিল, কিন্তু বীভৎস ঠান্ডা ছিল। তারপর আমরা দেখতে এসেছিলাম বাঘমামাকে। তা বাঘমামা দেখো শুয়ে রয়েছে এখানে একটা বাঘমামা, ও বীভৎস পরিমাণে ঘুম দিয়েছে রোদ্দুরের মধ্যে আর কি, ওর ভালো লাগছে, ও হয়তো খাবার টাবার খেয়ে শুয়ে রয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, আমরা আলিপুর চিড়িয়াখানা গিয়েছি বাঘ দেখতে, আলিপুর কলকাতা আলিপুর, আমাদের কলকাতা আলিপুর চিড়িয়াখানায় বাঘ দেখেছি, কিন্তু এত বড় বড় ছিল না বাঘগুলো। প্লাস হচ্ছে আলিপুর চিড়িয়াখানার বাঘগুলো মানে কেমন যেন রোগা রোগা টাইপের ছিল, কিন্তু এখানের যে বাঘগুলো দেখেছি বীভৎস ভালো লেগেছে আমার। অনেক বড় বড় ছিল আর ভীষণ মোটা কাটা, মানে হেঁটে বেড়াচ্ছিল এরকমই। আর আলিপুরে গেলে পরে সবসময় শুয়ে থাকতেই দেখি। আর এই দেখো আমাদের সিংহ মহাশয় দেখো এখানে কেমন ছোটাছুটি করছে, দেখো এই দেখো এখানে একটা রয়েছে আর ওই পাশে একটা রয়েছে। এটা পুরো ওপেনলি খোলা, কিন্তু মানে অনেকটা জায়গা এই করে দেয়া, কিন্তু ওরা তার মধ্যে কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে আর আমরা বাইরে থেকে দেখছি। এটা নন্দনকানন মানে পুরো বাগানের মধ্যে এই জিনিসটা সেটা দেখলে তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে। আর খুব ভালো, আমার তো খুব বীভৎস ভালো লেগেছে জায়গাগুলো দেখতে ঘুরতে। তা ওরা কি করছিল দুজনা মিলে সে, তারপরে চলে এসেছিলাম এখানে আমি হাতি দেখতে। আর আমার হাতে ছিল বিস্কুট, এই বিস্কুট দেখে এরা আমার কাছে দৌড়ে এসেছে। তা আমি সবাইকে হাতে হাতে খাইয়েছি। বিশ্বাস করো এক প্যাকেট বিস্কুটের মধ্যে হাফ প্যাকেট ছিল আমাদের কাছে, তা আমি সবাইকে দিতে পারিনি। তা ও একজনকে দেওয়া দেখে অনেকগুলো চলে এসেছিলো। আর পাশ থেকে এরা সবাই ভিডিও করছিল, আমার কাছে কিন্তু ভিডিও নেই। আমি এদেরকে খেতে দিয়েছি, সেই ভিডিওটা আমি করতে পারিনি, কিন্তু পাশে যারা ছিল তারা এই ভিডিওটা করেছে। হাতে হাতে এরা কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার নিচ্ছে, কিচ্ছু বলছিল না, কি ভালো লাগছিল আমার এদেরকে খাবার দিতে। তারপরে চলে গেছিলাম আমরা হাতি মহারাজকে দেখতে। হাতি মহারাজ ওই পাশটাই ছিল, আস্তে আস্তে আমাদের কাছে চলে এসেছিলো, আমাদেরকে হাই হ্যালো করছিল। যাওয়ার সময় হাতির সুর নেড়ে নেড়ে টাটা করছিল। দেখো ওই লোকটা ওনাকে যা বলছে, হাতি মহারাজকে যা বলছে তাই শুনছে, সবাইকে টাটা করতে বলছে, তো সুর দুলিয়ে দুলিয়ে এইভাবে এইভাবে টাটা করছে। তা বীভৎস ভালো লেগেছিলো সেই জিনিসটা আমার দেখতে। তা ওই যে ওখানে যেতে বলছে, দেখো ওই লাঠি দিয়ে ইশারা করলো, বললো হাই বলো, তাই সুর নাচিয়ে দেখলো ও উপরে হাই করলো কি সুন্দর, আবার ডাকছে কি নাম দিয়ে। তারপর আবার যখন বললো টাটা করো, তারপর টাটা করে দিল। আর এখানে অনেক কুমির ছিল বন্ধুরা, দেখো আমরা অনেক রকমের অনেক প্রকৃতির কুমির দেখেছি। তা কুমিরগুলো বেশ অনেকগুলোই ছিল, অনেক বড় বড় কুমির ছিল। তারপরে কুমির টুমির দেখা শেষ হলো আমাদের, শেষ করে আমরা চলে গেছিলাম খেতে। তা অনেক কিছুই এর মধ্যে নন্দনকাননে অনেক কিছুই ছিল, আমরা হাফটা দেখছি হাফটা দেখতে পারিনি। দেখো সবাই রোদ্দুরে শুয়ে রয়েছে, কেউ কেউ জলের মধ্যে মুখ গুজে রয়েছে, কেউ কেউ জল থেকে উঠে আছে। আর এই দেখো এখানে দেখো হরিণ ওপেনলি চড়ে বেড়াচ্ছে রাস্তায়। দেখো এটা পুরো কোনো নেট দিয়ে ঘেরা নেই কিছু না, পুরো রাস্তার মাঝখানে ওরা দেখো এইভাবে যেমন কোনো মানে যেমন অ্যামাজন জঙ্গলে যেরকম দেখায় বা জঙ্গলের মধ্যে যেরকম দেখায় সেরকমই আমরা দেখছিলাম। রাস্তায় আমরা হাঁটছি, আমাদের সাথে সাথে হরিণগুলোও হাঁটছে এরকম। তা দেখো হরিণগুলো কি সুন্দর পাশেছে, আর এগুলোর ঘর করে রয়েছে, এরা ঘরের মধ্যে রয়েছে, ঠিক আছে, এখানে ঘরের মধ্যে রয়েছে। আর যে হরিণটা আগে দেখালাম সে কিন্তু রাস্তার পাশে একদম ছিল। তো যাই হোক, আমরা নন্দনকানন পুরোটাই তোমাদের দেখালাম, পুরীর থেকে আমরা যাওয়ার থেকে শুরু করে আসা পর্যন্ত। এই যে বাসের মধ্যে তোমাদের দেখে কেমন লাগছে, এটা হচ্ছে রাত্রে আমরা বাসে বাড়ি ফেরার পথে, ভোরবেলা আমরা বাড়িতে নেমে গেছি। তো যাই হোক, আমার পুরী ঘোরার ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা।